সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল এসএসসির চাকরি বাতিলের মামলার শুনানি। তো ঠিক কী কারণের জন্য এই মামলা পিছিয়ে গেল আমরা সেই জায়গাটা একটু দেখে নিই। এখানে বলা হচ্ছে যে এসএসসি চেয়ারম্যান একশো আশি ডিগ্রি ঘুরে উল্টে তিনি আশ্বাস দেন যে তারা চেষ্টা করবেন সুপ্রিম কোর্টকে আশ্বস্ত করতে যে চাকরিহারাদের তালিকা থেকে যোগ্য এবং অযোগ্যদের বিভাজন করা সম্ভব। সোমবার সবাই তাই চোখ রেখেছিলেন সুপ্রিম কোর্টের দিকে। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ ঠিক কী নির্দেশ দিচ্ছে তা জানতে উদ্গ্রীব ছিলেন সমস্ত মহল। সোমবার দুপুরে এই মামলার শুনানি শুরু হতেই প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ এই মামলায় সব পক্ষের বক্তব্য শুনতে চায়, আর সেই কারণেই সোমবার এই মামলার শুনানি করেনি সর্বোচ্চ আদালত। একদিন পিছিয়ে দিয়ে মঙ্গলবার এই শুনানি হবে বলে জানায়। তো অন্য একটা নিউজ পত্রিকায়, অনলাইন নিউজ পত্রিকায় কি বলছে সেটাও একটু দেখে নিই আমরা। এসএসসি মামলা আজ শুনল না সুপ্রিম কোর্ট। এসএসসি মামলায় আজ সোমবার শুনানি হলো না সুপ্রিম কোর্টে, আগামীকাল শুনানি হবে। রাজ্য সরকার, এসএসসি এবং পর্ষদের পাশাপাশি চাকরিহারারাও দ্বারস্থ হয়েছেন সুপ্রিম কোর্টের। এই সব পক্ষের কথা একসঙ্গে শুনতে চায় সর্বোচ্চ আদালত। কিন্তু আজ অন্য দুটি মামলায় দীর্ঘ শুনানির কারণে সবার বক্তব্য শোনা সম্ভব ছিল না। কিন্তু সর্বোচ্চ আদালত চাইছেন একসঙ্গে সব পক্ষের কথা শুনতে, তাই আজকে আর শোনা সম্ভব হলো না। আগামীকাল মঙ্গলবার সকালের দিকেই, অর্থাৎ প্রথম প্রথমেই এই মামলা শুনবেন বলে আশ্বস্ত করেছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ। তো এবিপি বাংলায় আমরা যদি অনলাইন ভিডিওটি একটু দেখে নিই তাহলে সেখানেও দেখব ওই একই সিদ্ধান্ত হয়েছে।
আজকে শুনানির জন্য দিন নির্দিষ্ট করেছিলেন বা নির্ধারিত করেছিলেন, কিন্তু সময়ের অভাবে, সুপ্রিম কোর্টের সময়ের অভাবে আজকে তার শুনানির প্রক্রিয়া শুরু করা যায়নি। আগামীকাল সকালে এই শুনানি শুরু হলে তারপরে পরবর্তী পর্যায়ের যে নির্দেশ রয়েছে সেটা সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হবে।